বিশ্বের 3 নাম্বার একটা ট্রেন্ডিং এ, ইয়েস, গ্লোবালি 3 নাম্বারে এসে পড়েছে মেগাস্টার শাকিব খান। ইয়েস, একদম ঠিক শুনেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে, জানতে, সব জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ। এখন শুরু করা যাক কেমনে 3 নাম্বার ট্রেন্ডিং। এটা আমাদের জন্য গর্বের বিষয়, সেটা এখন আমি আপনাকে দেখাবো। তারা সর্বপ্রথম যিনি আসছে টম হল্যান্ড, যিনি স্পাইডারম্যান নো ওয়ে হোম, তারপরে স্পাইডারম্যান হোম বিভিন্ন করেছে, হলিউড আর কি তারকা, সে 1 নম্বরে। 2 নম্বরে রয়েছে সালমান খান, তার সিকান্দার, টাইগার 3 ও বজরঙ্গি ভাইজান, এগুলো হচ্ছে রিসেন্ট মুভি। আর সবার শেষে হয়েছে আমাদের 3 নম্বরেই রয়েছে, সেখানে কিন্তু শাহরুখ খানও নেই, শাহরুখ খানও নেই, এটলিও নেই, কি এটলির কথা বলছি কেন, থালাবাতি বিজয়ও নেই, আল্লু অর্জুনও নেই, কেউ নাই। 3 নম্বর রয়েছে megastar of King Khan of Tollywood, megastar Shakib Khan, তিনি 3 নম্বরে রয়েছে। ট্রেন্ডিং অ্যাক্টার্স গুগলে, এটা কারো বানানো না, এই হিসুয়েনরা অবশ্যই এটা বানানো, এটা রিয়েল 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 বেটা রিয়েল।